আমার খামারের বর্তমান অবস্থা আজকে একটু বেশিই খারাপ। দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলা মুরগি মারা গেছে। সকাল থেকে যে মুরগিগুলা মারা গেছে সবগুলা একসাথে করে রাখছিলাম যে একসাথে সব জমিতে পুঁতে দিব। তার আগে আর কি আপনাদেরকে একটু দেখাই নিতেছি কতগুলা মুরগি মরে গেছে। দেখছেন এই যে আরেকটা মুরগিও মারা যাচ্ছে। এই ভিডিও করতে করতে আর কি মুরগিটা মারা যাবে। চোখের সামনে এরকম পোষা প্রাণীগুলো যে মারা যাচ্ছে এবং রোগটা কি সেটাই আইডেন্টিফাই করতে পারিনি, এর জন্য সবচেয়ে বেশি খারাপ লাগতেছে। কোনো প্রকার কোনো অ্যান্টিবায়োটিক, কোনো ওষুধেই কাজ হচ্ছে না, কোনোভাবেই তার মৃত্যুকে ঠেকানো যাচ্ছে না। আর এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আজকে যে মুরগিগুলো মারা গেছে প্রায় 5.5 কেজির মতো ওজন। আর গত ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই এই মুরগিগুলোকে বিক্রি করে দেন, মানে যা আছে বিক্রি করে দেন, তাহলে আর কি পরবর্তীতে আবার শুরু করতে পারেন। কিন্তু আমি আসলে আমার নৈতিকতার জায়গা থেকে এগুলোকে বিক্রি করতেছি না, কারণ এই মুরগিগুলোকে হাটে নিয়ে যাওয়ার পরে কিন্তু এটা বিভিন্ন জায়গায় চলে যাবে এবং বিভিন্ন এলাকায় এই রোগটা ছড়ায় যাবে এবং বিভিন্ন জনের কত গরিব মানুষের মুরগি মারা যাবে। আসলে এটা একবার চিন্তা করে দেখেন। তো আমার নৈতিকতার জায়গা থেকে আমি এটা করতেছি না। আর মুরগিগুলা দেখতে পাচ্ছেন এরকম বমি করতেছে আর কি, যদি উল্টাই মানে এমনিতেই মুখ দিয়ে পানি পড়তেছে এবং পেটের ভিতরে যা আছে কোনো কিছু হজম হচ্ছে না, এটা সবকিছু উগলাই দিতেছে এবং মারা যাওয়ার আগে এত কষ্ট পাচ্ছে, এটা দেখেই সবথেকে খারাপ লাগতেছে ভাই। আমি আসলে এটা মানে কি বলবো। আর এদের যে ওষুধ চলতেছে, এই ট্রিটমেন্টটা গতদিন আপনাদের বলছিলাম, সেই ট্রিটমেন্টে আমি যেগুলো খুব বেশি অসুস্থ এদেরকে সাইড করে নিয়ে আমি সিরিঞ্জে করে ওষুধ খাওয়াই দিতেছিলাম। আর এদেরকে যে শুধু ওষুধ খাওয়াই দিতেছি বা আমি হচ্ছে আমার নিজের মতো করে ওষুধ খাওয়াচ্ছি এরকম না, আপনারা আমাকে পরামর্শ দিয়েছেন, আপনাদের অনেকের পরামর্শ মেনে আমি কাজ করার চেষ্টা করতেছি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করতে চাই না, আপনারা এত সুন্দর সুন্দরভাবে আমাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছেন, আমি প্রত্যেকের পরামর্শ গুরুত্ব সহকারে দেখতেছি এবং যারা কমেন্ট করতেছেন প্রত্যেকের কমেন্টগুলো আমি সুন্দরভাবে পড়ে সেই ট্রিটমেন্টগুলো করার চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার খামারের সব থেকে মানে বিরক্ত লাগতেছে কোন জায়গায়, আমার প্রত্যেকটা মুরগি সুস্থ, দেখেন কি ছটপটা কি দৌড়ঝাঁপ করতেছে মুরগি, কিন্তু ওই একটা দুটো মুরগি অসুস্থ হচ্ছে, ওই একটা দুটাকে সাইড করে নিয়ে যাওয়ার পরে ওইটা যেটা ঝিম দিতেছে ওইটাকে আর বাঁচানো কোনোভাবে সম্ভব হচ্ছে না। এই জায়গাটাই সবচেয়ে খারাপ লাগতেছে। আর আমাকে ডাক্তার পানির সাথে ওষুধ খাওয়াইতে বলছিল, যে ওষুধগুলো পানির সাথে দিচ্ছিল, আমার মুরগি আসলে একটু পানি কম খায় যেহেতু ছাড়া থাকে, এর জন্য আমি এদেরকে অল্প একটু ভাতের সাথে এই সব ওষুধগুলো মিশাই দিয়ে এদেরকে খাওয়ানোর জন্য ব্যবস্থা করতেছি। তারপরেও যদি কোনো কিছু হয়, যেহেতু মুরগি সব বাকি সুস্থ, ওদেরকে আসলে ওষুধ খাওয়াইতেও খারাপ লাগতেছে এত অ্যান্টিবায়োটিক খাওয়াইতে, কিন্তু তারপরেও খাওয়াইতে হইতেছে। তো বর্তমানে যে ওষুধগুলো আমি খাওয়াইছি সেগুলো হচ্ছে লিভোম্যাক্স, লিভোফ্লক্সাসিন, তারপর হচ্ছে নিউরোক্সান 15, তারপরে হচ্ছে আপনারা দেখছেন যে ওই যে জিলিয়ান ভেট ওইটা খাওয়াইছি, PK5 খাওয়াইছি, তারপরে নেফ্রোকেয়ার খাওয়াইছি। হ্যাঁ, এইগুলা খাওয়াচ্ছিলাম। তো এইগুলা খাওয়াইতে খাওয়াইতে আপনারা গত ভিডিওতে কয়েকজন কমেন্ট করেন যে ভাই আপনি শাকিল ফার্মিং এর শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি বললাম ঠিক আছে, তাইলে আমিও দেখি যে যা কমেন্ট করছে সবার কমেন্টই আমি পড়ার চেষ্টা করছি এবং সে অনুযায়ী কথা বলার চেষ্টা করছি। শাকিল ভাইয়ের সাথে কথা বললাম, শাকিল ভাই আমাকে প্রেসক্রিপশনের সাথে সবকিছু দেখে, রোগ দেখে আর কি এই প্রেসক্রিপশনের অ্যান্টিবায়োটিকটাকে চেঞ্জ করে দেয়। এবং ভাই আমাকে এখানে জেন্টামাইসিন ইউজ করতে বলে। জেন্টামাইসিন যেহেতু রাতের বেলা ছিল না, তাই সকালবেলা আমি নিয়ে এসে মুরগিকে খাওয়াই দিই এবং এই যে ভাতের সাথেও দিয়ে দিয়েছি এবং নিচে হচ্ছে পানিতেও দিয়ে দিছি, সব জায়গায় পানিতে এবং আমার ভেতরে যত জায়গা ছিল জেন্টামাইসিন দিয়ে ওষুধটাকে সুন্দরভাবে রেডি করে পানির সাথে সব জায়গায় খাওয়াই দিছি। এবং ভাই আমাকে একটা কথা বলছে, ভাই যে বাইরে ছেড়ে দিয়ে রাখছেন মুরগি, এগুলোকে বাইরে ছেড়ে না দিয়ে রেখে ওই কি বলে হচ্ছে আপনি এটাকে খাঁচায় বা উপরে তুলে দেওয়ার ব্যবস্থা করেন। তো সেই কাজ চলতেছে চলমান। ওইখানে আসলে আজকে রাতের মধ্যে সবগুলোকে উঠাই দিব। দিনের বেলা আসলে ধরা যায় না যে মুরগি আমি কিছু আলাদা করেও রাখছি। আমার বড় মুরগিকে খুব একটা বেশি এফেক্টেড হয়নি, ওই যে সাইডে কাজ চলতেছে আর কি সব ওদেরকে ঘিরে রাখার জন্য। আর ছোট বাচ্চাগুলো সবগুলো সুস্থ। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই যে জেন্টামাইসিন খাওয়াইতেছি বা যেগুলো অসুস্থ হয়ে গেছে অলরেডি, যেগুলো একদম মানে বেধার অবস্থা, এগুলাকে জেন্টামাইসিন খাওয়ানোর পরেও কোনো ইমপ্রুভমেন্ট আসতেছিল না। তো ভাই বললো যে আপনি জেন্টামাইসিন ইনজেকশন নিয়ে আসেন। তো আমি যে পরে জেন্টামাইসিন ইনজেকশন নিতেও যাই বাজারে আর কি। এখানে গিয়ে আবার একটা নতুন প্রেসক্রিপশনের সন্ধান পাই। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন জীবাণুনাশক দিয়ে খামারটাকে ভালোভাবে পরিষ্কার করে দেই। আর ভাই যে ওষুধগুলো দিছিল সেগুলো অলরেডি নিয়ে আসি সাইডে, যে 2+ও ভাই অ্যাড করে দিয়েছিল, রেনাসি অ্যাড করে দিয়েছিল এবং আপনার হচ্ছে লিভার টনিক অ্যাড করে দিয়েছে। আর জেন্টামাইসিনটা আমি 5 গ্রামের পাতা নিয়ে আসি, যেহেতু অল্প অল্প করে খাওয়াবো, কারণ ওষুধ আবার চেঞ্জ করা লাগে কিনা। আর যে দোকান থেকে ওষুধ নিয়েছিলাম ওই দোকানে একজন ডাক্তার বসেছিল, ওই ডাক্তার আবার আমাকে এই ওষুধগুলো সাজেস্ট করে। আর শুধু যে ডাক্তারের পরামর্শ নিয়েছি ব্যাপারটা এরকম না, এই ওষুধগুলো কিন্তু আমাকে আরেকজন ভাই কমেন্ট করেছিল এবং উনি আমাকে ফ্লোরোফেনিকোনা গ্রুপের ওষুধ খাওয়াতে বলেছিল। তো এই ভাইও আসলে সেই ওষুধগুলো আমাকে দিয়েছিল এবং পাশাপাশি আরও অনেকজন বিভিন্ন রকমের পরামর্শ দিয়েছিল এবং সেই পরামর্শগুলোকে মাথায় রেখে আর কি আমি চেষ্টা করি এই ওষুধগুলো কিনে ফেলার। কারণ হচ্ছে ওনারা বলতেছিল যে আমার মুরগির সিমটম দেখে যে আসলে এটা বার্ড ফ্লু হতে পারে, আসলে আনআইডেন্টিফাইড রোগ, তো এর জন্য আসলে সবগুলোই কিনে নেই। এবং এই মুরগিগুলোকে আমি দুইটা ভাগে সেপারেট করে ফেলবো। এক পাশে হচ্ছে শাকিল ফার্মিং ভাইয়ের এবং ডক্টরদের ট্রিটমেন্ট চলবে, আর এক সাইডে এই যে এই ভাই হচ্ছে ডক্টর, যে ভাই ওষুধ দিয়েছে এই ট্রিটমেন্ট চলবে। মানে এক সাইডে বার্ড ফ্লুর ট্রিটমেন্ট চলবে আর এক সাইডে হচ্ছে রানীক্ষেতের ট্রিটমেন্ট চলবে। আসলে কী রোগ হয়েছে আমি তো নিজেই জানি না, এর জন্য সমস্যা। আপনাদের যদি কোনো ধারণা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে ফেলবেন। যদি মনে করেন ভাইকে একটু হেল্প করবেন তাহলে আপনার জানা যে জ্ঞান আছে সেই জ্ঞানটাই অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার জানা যদি কোনো কিছু থাকে সেটা এইভাবে কমেন্ট করবেন, আমার খুবই উপকার হবে। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। আর ওই যে জেন্টামাইসিনটা নিয়ে আসছিলাম সেই জেন্টামাইসিন ইঞ্জেকশনটা সব মুরগিকে আমি বুকের মাংসে পুশ করে দেই ভাইয়ের কথা মতো, যেগুলো অসুস্থ ছিল সেগুলো। আর হচ্ছে বাকি যে মুরগিগুলো আছে সেগুলোকে আমি জেন্টামাইসিন দিয়ে ওষুধ দিয়ে খাবারটা দিয়ে দিয়ে ওকে করে দেই। আর পরবর্তীতে আমার যে মুরগিগুলা বাকি ছিল, যেগুলো হচ্ছে আমার ওই যে দুই ভাগ করে ফেলছিলাম, সেগুলোকে দুই ভাগ করার পরে আমি যেটা করি সেটা হচ্ছে যে দুই ধরনের ওষুধ, বার্ড ফ্লুর জন্য এক ধরনের ওষুধ এবং রানীক্ষেতের জন্য আরেক ধরনের ওষুধ। এই দুইটা ওষুধ আমি দুই জায়গায় মানে দুই পাত্রে দিয়ে দুইটা আলাদা করে দুই জায়গায় টেস্ট করতেছি আসলে রোগটা কি। এই রোগটাকে আনআইডেন্টিফাইড যেহেতু, আর যে মুরগিগুলো যে এখানে আমি এখন ইঞ্জেকশন করতেছি এবং ইয়ে করতেছি, এগুলো একটা মুরগিও বেঁচে নাই। সন্ধ্যা হইতে হইতে সব মুরগিগুলো মারা গেছে। আর এদেরকে সেবা যত্ন করতে গিয়েই আসলে আজকে ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেল, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করতে ভুলবেন না, কারণ আমি আসলে বুঝতে পারতেছি না কি করব, এই সময় মাথায় কাজ করতেছে না। কারণ হচ্ছে এত সুন্দর একটা প্রফিটের জায়গায় এই মুরগিগুলো কিন্তু আমি সব বেচে দিতে পারতাম। বেচে দিলে কিন্তু এখনও আমার অনেক টাকা লাভ হবে। কিন্তু আমি না বেচে আমি চাচ্ছিলাম যে এখানে একটা বাধা, যেহেতু এই বাধাটা থেকে অতিক্রম করতে, কারণ আমার কাছে মনে হচ্ছে আপনাদের যারা আমাকে দেখে আর কি খামার করে বা শেখার চেষ্টা করে, তাদের কাছে আসলে এই জিনিসটা, এই বাধাটা যদি উতরাই দিতে পারি, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে অনেকে এই জায়গা থেকে ভালো কিছু করতে পারবে। নতুবা আমি যদি এখন এই বেচে দিয়ে পালাই যাই তাহলে কি হবে? ব্যাপার হচ্ছে যে অনেকেই নিরুৎসাহিত হয়ে পড়বে, হয়তোবা হবে না। তো আমি আসলে শেষ দেখা পর্যন্ত দেখব। আমার সব মুরগি মরে গেলেও আমি দেখব। আর এবং আমি চাচ্ছিও না যে আমার মুরগির কারণে সব জায়গায় গোটা এলাকায় এই হচ্ছে আমার এই রোগটা ছড়ায় যাক। তো আপনারা আমার এই জিনিসটাকে কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। রিজিকের মালিক আল্লাহ, আমি কখনোই এটা নিয়ে চিন্তা ভাবনা করি না। আর দুই ধরনের ওষুধ আমি দুই গামলায় সুন্দরভাবে ভাতের সাথে মিশিয়ে দিতেছি এবং পানিতেও মিশাই দিব এবং বার্ড ফ্লু এবং রানীক্ষেত দুইটা রোগের চিকিৎসায় পাশাপাশি করবো। এবং আপনাদের কাছে যদি মনে হয় যে না এটা উচিত হচ্ছে না, সেটাও কমেন্ট করে জানাবেন। বা আমি যে ভাতের সাথে দিচ্ছি এটা ঠিক হচ্ছে কিনা, বা পানির সাথে দিয়েছি, বা হচ্ছে আমি যে আসলে এই যে রানীক্ষেত বলে রানীক্ষেতের ট্রিটমেন্ট করতেছি বা বার্ড ফ্লু বা বার্ড ফ্লু ট্রিটমেন্ট করতেছি, আপনার কাছে মনে হচ্ছে কি হইতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর সুন্দর মুরগি মারা যাচ্ছে, এত কষ্ট করে তৈরি করা মুরগিগুলো, আমি আসলে কি বলবো, আমার খুবই খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই, কারণ আমাকে জানতেই হবে রোগটা কি, কি আসলে ট্রিটমেন্ট। আমি যা বুঝলাম যেটাকে ধরে যাচ্ছে সেটাকে যে কোনো ওষুধই খাওয়াচ্ছি না কেন, যাই খাওয়াচ্ছি কেন, ওটা টিকতেছে না। তো এটাকে প্রিভেনশনই করতে হবে, কারণ হচ্ছে আগেই খাওয়াই ওদেরকে অ্যান্টিবায়োটিক খাওয়াই, অ্যান্টিবায়োটিক চালায় ওদেরকে ঠিকঠাক করতে হবে। আর এই ভাতের সাথে আমি কিছুটা প্রিমিক্স মিশাই দিয়ে সুন্দরভাবে ভাতটাকে মাখাই দুই জায়গায় দিয়ে দিব, যেন ওরা সাথে সাথে ইনস্ট্যান্ট খেয়ে ফেলে। আর ওরা খাইলে তবেই না কাজ করবে। আর এই ওষুধ রোগ আক্রান্ত হওয়ার পরে খাওয়ায় কোনো কাজ হচ্ছে না। আর যারা আমার আগের ভিডিও দুইটা দেখেননি, যে দুটো ভিডিওতে আমি সুন্দরভাবে দেখাইছি আসলে কি হয়েছে, পোস্টমর্টম করে পর্যন্ত দেখাইছি মুরগির কি হয়েছে, সেটা একটু দেখে নেবেন। তারপর আমি একটু বলে রাখি, এই রোগের সিমটমটা হচ্ছে এরকম যে টোপ কালো হয়ে যাচ্ছে, টোপ কালো হয়ে মুরগিগুলো মারা যাচ্ছে। এবং যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এদের মলটা হচ্ছে একদম সবুজ হচ্ছে। আর মুরগি সব সুস্থ থাকতেছে, দুইটা একটা করে মুরগি এরকম অসুস্থ হচ্ছে এবং এই মুরগিগুলো খাবার দাবার ছেড়ে দিচ্ছে এবং এদের খাবার হজম হচ্ছে না। পেটের মধ্যে যে ওদের যে খাবারটা সেটা ওই খাবার ওইভাবেই থেকে যাচ্ছে, পানি পানি থেকে যাচ্ছে। আর এটা কি রোগ আপনার কাছে কি মনে হচ্ছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিংবা আপনার কাছে যদি কোনো ভালো পরামর্শ থাকে সেটা জানার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।